নমস্কার, আমি মানসী, মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো এই গরমে সব বাচ্চাদিকেই কিন্তু একটু কম তেল মশলায় কিন্তু ভালো স্কুলের টিফিন বানিয়ে দিতে সবারই ইচ্ছে করে। একদমই পাঁচ মিনিট হাতে সময় নিয়ে কিন্তু বানানো যাবে এক চামচ তেল দিয়ে। তো দেখুন, এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি আর এখানে একটা আমি মিক্সার নিয়েছি। তো প্রথমে আমি এই সুজির প্যাকেটটা কেটে ভালো করে গুঁড়িয়ে নেব। প্রথমে আগে শুকনায়, তারপরে একটু জল দিয়ে ব্যাটারের মতন করে নেব। এক প্যাকেট পুরোই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কম সময়ের মধ্যে হয়ে যায় বন্ধুরা, আর এটা কিন্তু দু রকমভাবে খাওয়ানো খাওয়া যায়। এবারে আমি এটাকে পেস্ট করে নিয়ে একদমই ফিরে আসছি। প্রথমে আগে শুকনায় গুঁড়িয়ে নিয়েছিলাম, তারপরে একটু জল দিয়ে দেখুন এই যে এরকম করে নিয়েছি। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। এবারে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। জল লাগলে আবার আরেকটু জল এখানে আমি অ্যাড করে দেব। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘনত্বের কিন্তু এখানে আমি ব্যাটার তৈরি করে নিই, ঠিক মাঝামাঝি। দেখুন, দেখে আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো এইদিকে আমি কটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আলু ভালো করে কুচিয়ে নিচ্ছি, সাইডে রেখে দেবো। পেঁয়াজগুলো একদমই মিহি করে কুচিয়ে নিয়েছি, একদমই যতটা পারবেন মিহি করে কুচিয়ে নিতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, তবে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্স বা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এবার এখানে একটা আলু নিয়েছি, আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তবে আলুটা কিন্তু কুচালে হবে না, এইভাবে কিন্তু গ্রেট করে নিতে হবে। তবে নিয়েছি, শুকনো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি। এবার ঠান্ডা করে শিলনোড়ায় খোসা ছাড়িয়ে গুঁড়িয়ে নেব। এইদিকে আবারও কড়াই বসিয়ে দিলাম। গ্যাসে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তো আমি সরিষার তেল দিয়ে পুরটা বানাবো, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবারে পেঁয়াজ আর আলু আর লঙ্কা গ্রেট করে রাখা দিয়ে দেবো।
ভালো আসার জন্য দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিচ্ছি লবণ। খুব ভালো করে এবারে আলু পেঁয়াজের পুরটাকে লো টু লো ভালো করে ভেজে নিচ্ছি। বাদামগুলোকে ঠান্ডা করে অনেকগুলো খোসা ছাড়িয়ে একটু শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমার কাছে গরম মশলা গুঁড়ো আছে, আপনাদের কাছে চাট মশলা বা ম্যাগি মশলা থাকলেও দিলেও হবে। ভালো একটু গন্ধ ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবারে এইগুলোকে দেওয়ার পরে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব, তারপরে নামিয়ে নিচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি, একদমই পুরো আমার রেডি হয়ে গেছে। নামিয়ে নিলাম। এইদিকে আমি একটা প্যান নিয়েছি, বসিয়ে দেব। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। এক চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দেওয়ার পরে চারিপাশটা ভালো করে লাগিয়ে নেব। যতবারই কিন্তু এখানে দেওয়া হবে ততবারই এইভাবে ডাবুর সাহায্যে কিন্তু ঘাটিয়ে নিতে হবে, নাহলে নিচে সব সুজিগুলো পড়ে যাবে। তো এখানে আমি একটা ছোটো ডাবু নিয়েছি, তো দেড় ডাবু করে দিয়ে দেব। দিয়ে এইভাবে দেখুন, এইভাবে করে দিচ্ছি, একটু বড় সাইজের করে নেব। হয়ে গেল দিয়ে। এটা খুব সুন্দরভাবে কিন্তু উঠে যায়। তবে যেই পুরটা করে রেখেছিলাম চামচে করে দিয়ে দেবো সাইডে, এইভাবে এইভাবে দিয়ে দিলাম। এবারে তুলে নেব। দেখুন একদমই তাড়াতাড়ি কিন্তু উঠেও যায়। এভাবে মুড়ে দেব, এভাবে মুড়ে দিচ্ছি, এভাবে মুড়ে দিলাম, আবার এইভাবে মুড়ে দিলাম।
তো উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। দেখুন একটা রেডি হয়ে গেল। তো এইভাবে সবগুলো আমি কিন্তু করে নিচ্ছি। সবগুলোই হয়ে গেছে। এই যে আরেকটি বাকি রয়েছে, দেখুন একদমই তা কিন্তু পরিষ্কার, আমি তেল দিইনি, তাতেই দেখবেন কত সুন্দর উঠবে। এইভাবে একটু ডাবুর সাহায্যে ঘুরিয়ে দিলাম। এবারে উপর উপরটা পুরাপুরিভাবে শুকিয়ে গেলে পুরটা দিয়ে দেবেন। দেখুন তাই কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন দেখুন এইভাবে মুড়ে দিলাম, এইভাবে দেখুন কত সুন্দর হয়ে গেছে। একদমই সব আমার রেডি হয়ে গেছে। এবারে দেখাবো কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতেও লাগছে দেখুন, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। একটু খেয়ে দেখাচ্ছি, একদমই কম তেল দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো আমার এই সুজি দিয়ে স্কুলের টিফিন বা বিকেলে টিফিনের জন্য কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।